মানুষ টাকা কামানোর জন্য এখন নানা পথ পন্থা অবলম্বন করছে সেই পথ পন্থাগুলোর মধ্যে একটি পথ হচ্ছে এই ডিটেক্টর নিয়ে বিভিন্ন কবরস্থানে গিয়ে এমনকি আমি দেখেছি যে খ্রিস্টানদের কবরস্থানে গিয়ে যে এখানে কোনো আত্মা আছে আত্মা থাকলে এখনই তুমি ডিটেক্টর বেজে উঠবে এখনই তুমি ধরা দেও আত্মা আছে কিনা তুমি বলো এরপরে দেখা যায় যে ডিটেক্টরের মধ্যে একটা আওয়াজ হচ্ছে এবং সে বলতেছে যে এই যে ডিটেক্টরের মধ্যে আওয়াজ হচ্ছে তার মানে আত্মার উপস্থিতি আমি টের পেয়েছি এই যে এই জাতীয় কথা বলা এটা কেমন যেন সরাসরি কোরআনুল করিমের বেশ কিছু আয়াতকে অস্বীকার করে আমরা কোরআনুল করিমের সুরায় আরাফে সাতাশ নং আয়াতে করিমাতে যদি আমরা তাকাই আমরা কবি আল্লা রী নিঃস্ব করছেন নিশ্চয় তারা তোমাদেরকে দেখে কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাও না তাহলে জিনেরা আমাদেরকে দেখছে নিশ্চয় আমরা জিনদেরকে দেখতে পাচ্ছি না এবং দেখার কোন সম্ভাবনাও নেই হ্যাঁ জিনেরা অনেক সময় বিভিন্ন আকৃতি ধারণ করে যেমন কালো কুকুরের আকৃতি ধারণ করে অনেক সময় বিড়ালের আকৃতি ধারণ করে অনেক সময় আরো ছোট থেকে ছোট অনেক কিছু আকৃতি ধারণ করতে পারে আপনার সামনে এসে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করতে পারে তো এই যে বিভিন্ন আকার আকৃতি এটা আপনি দেখবেন এবং দেখা সম্ভব কিন্তু তার জিনের আসল আপনি দেখতে পাবেন না এবং আমি আমার নিজের চোখেও দেখেছি একদিন আমরা মাহফিল থেকে ফিরছিলাম আমরা দেখলাম লম্বা চোরা বিশাল আমি শুধু না এখানে যারা আছে এর মধ্যে আমার ড্রাইভার দেখেছে একজন ক্যামেরাম্যান ছিল সেও দেখেছে আমরা তিনজন এক একেবারে এক চোটে আমরা তাকিয়েছি এবং আমরা দেখেছি যে হেলে দুলে হাঁটতেছে হাতের মধ্যে কিছু একটা বিশাল লম্বা চোরা মানুষের মতো অনেক লম্বা চোরা লাইটগুলো যখন তার দিকে ফোকাস পড়েছে চতুর্দিক দিয়ে কুয়াশার মধ্যে মিশে গিয়েছে তাল্লা আলামিন আলমিন করিমের মধ্যে বলছে তোমরা তাদেরকে দেখতে পাবা না তারা তোমাদেরকে দেখবে সুতরাং কোনো ডিটেক্টর দিয়ে তাদেরকে আইডেন্টিফাই করা এটা একেবারেই অসম্ভব কোনো ডিটেক্টর দিয়ে জিনকে আইডেন্টিফাই করা যায় না এইখানে জিন থাকতে পারে কিন্তু আপনি কোন ডিটেক্টর দিয়ে তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন না এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে জিনের প্রভাব বোঝা যায় সে আপনাকে যখন ক্ষতি করবে তার প্রভাবটা আপনি বুঝতে পারবেন আপনি টের পাবেন এটা কেমন যেন তার উপস্থিতি টের পাওয়া যায় যেমন লোকটা একেবারে এলোমেলো হয়ে যাওয়া এবং তার ভিতরে এমন আচরণ এমন শক্তি একাই কয়েকজনকে আঘাত করে ফেলতেছে উদ্ভট আচরণ করতেছে নিজের চুল নিজে ছিঁড়ে ফেলছে অথবা আপনি নিজে প্রতিদিন ভয়াবহ স্বপ্ন দেখেন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম থেকে লাভ দিয়ে উঠেন প্রচন্ড জ্বর আপনার রাত্রেবেলায় আসলে আপনার প্রচন্ড জ্বর আসে এবং আপনি দেখেন যে ফ্যানের উপর কী যেন ঘুরছে কেউ যেন আপনার ঘরের মধ্যে দৌড় দিয়ে চলে গেল এই জাতীয় ঘটনা যখন ঘটবে আপনি তার অস্তিত্ব বুঝবেন এবং বুঝবেন যে সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে এই ক্ষতিটা অনেক সময় আপনি দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে বেশি ক্ষতি করা হয় নারীদেরকে বেশি ক্ষতি করা হয় এর কারণ হচ্ছে নারীরা যখন অসুস্থ থাকে তখন নারীরা একেবারেই দোয়া কালাম ছেড়ে দেয় আমি বলবো তখনও যে মাসনুম দোয়াগুলো আছে এই দোয়াগুলো নারীদের হা এদা অবস্থায় অসুস্থ অবস্থায় আপনারা পড়তে পারবেন আপনারা তখনও এটা পড়বেন এরপরে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ছোটো ছোট বাচ্চাদেরকে দেখবেন যে তারা আসর করে কেন আসর করে এই জন্য ছোটো বাচ্চাদেরকে আসর করে তারা ছোট বাচ্চা বলে তারা পড়তে পারে না সুরায় এখ্লা সুরায় ফালাক সুরায় নাচ পড়ে ফু দেওয়া এই কাজগুলো তারা করে না ঘর থেকে বের হতে যাওয়ার সময় বাচ্চাদেরকে মা পিছন থেকে শিখিয়ে দিবেন যে বাবা বলো লা হাউলাওয়ালা কু ইল্লা বিল্লাহ বাবা বলো বিসমিল্লাহি হিতাল তো লা লাউলাওয়ালা কু অত ইল্লা বিল্লাহ হিতাল তো আল্ল আপনি ভিতর থেকে বলে দিবেন বাস এরপরে আপনার সন্তান উঠল একসঙ্গে গেল আবার প্রতিষ্ঠানে দিয়ে আসার সময় আপনি সন্তানকে পড়িয়ে দিয়ে আসবেন যে বাবা প্রবেশ করো এবং বলার সময় আপনি নিজে মুখে মুখে বলে দিবেন বিসমিল্লা হি আল্লাহ আলাহাউলা পুয়া ইল্লা বি এইভাবে করে আমরা আমাদের আমল পরিবর্তন করার মধ্য দিয়ে আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে হেফাজতে রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারে আর পরিশেষে বিজ্ঞানও কোনোভাবে এই জাতীয় ডিটেক্টর দিয়ে জিন শনাক্ত করা এখানে জিন আছে এগুলো শনাক্ত করা এই ধরনের কোনো আবিষ্কার হয়েছে বলে বিজ্ঞানও বলে না তাহলে আমরা বলতে পারি অসরণীয় আত্মা অথবা খারাপ আত্মা বলে কবরের মধ্যে গিয়ে জিন খুঁজতে যাওয়া এটা ভয়াবহ একটা গুনাহের কাজ এই কাজ আমাদের জন্য হতে পারে না বরং আমরা কবরের পাশ দিয়ে যাওয়ার সময় ইসলাম আমাদেরকে দোয়া শিখিয়েছে আর আমাদের কোনো আত্মা খারাপ আত্মা ভালো আত্মা এই জাতীয় কথা বলে মিসগাইড করার কোনো সুযোগ নাই মানুষ যখন কবরের ভিতরে চলে যায় তখন ওই কবরে যাওয়ার পরে অনেকেই নাকি দেখে রাস্তার মধ্যে খারাপ আত্মা হয়ে দাঁড়ায় আছে আসলে এই জাতীয় কর্মকাণ্ড এটা হইতে পারে কিনা না এটা হতে পারে না এটা অসম্ভব এটা ডাহা মিথ্যা কথা হ্যাঁ জিনদের ভিতরে দুষ্ট প্রজাতির জিন যারা তার এত দিনের খারাপ অন্যায় সাক্ষী কারির নামক একটা জিন আপনার আমার সঙ্গে প্রত্যেকের সঙ্গে আছে ওই কারিন নামক জিন যেটা আপনার আমার সঙ্গে প্রত্যেকের সঙ্গে আছে তার একটা দলবল আছে তার একটা গোষ্ঠী আছে এরা যখন তার বিভিন্ন গুনাহের সাক্ষী হয়েছে সচক্ষে তার গুণাগুলো দেখেছে ওই লোকগুলো তখন তার আকৃতি আকার ধারণ করে যেহেতু সে বৎকার সে অন্যায়কারী সে পাপিষ্ট সে বেনামাজি সে জেনাকার সে মৎখর এজন্য তার কবরস্থ হওয়ার পরেও তার ওই সমস্ত সাঙ্গ পাঙ্গরা আপনাকে নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করে এখানে খারাপ আত্মার কিছু নাই যে খারাপ আত্মা এই জন্য কবর রাখতেছে না কবর থেকে বের হয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছে এই জাতীয় কোনো সিস্টেম ইসলামই নেই এগুলো সব হচ্ছে কুসংস্কার আল্লাহ রাব্বুল আলমিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক কোনো ডিটেক্টর দিয়ে কবরে গিয়ে এই জাতীয় আবিষ্কার করতে যাবেন না তাহলে জিন আপনাদের বড়ো ধরনের ক্ষতি করবে মারাত্মক খেসারত দিতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও অ বরাকাত